নমস্কার শ্রোতা বন্ধুগণ, ভিন্ন স্বাদের গল্পের সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি হাসির গল্প নিয়ে হাজির হয়ে গেছি। আজকে লেখক বিক্রম অধিকারীর লেখা যে হাসির গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম বাঘে ছুঁলে আঠারো ঘা। দারুণ মজার একটি গল্প, আশা করছি আপনাদের গল্পটি ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের হাসির গল্প, বাঘে ছুঁলে আঠারো ঘা।
পড়ানোর মাঝে ছন্দের কথা উঠতেই কৈলাস স্যার সুর করে ছড়া আওড়াতে শুরু করলেন।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই।
বাঘার উপর চোখ পড়তেই স্যার থেমে যান। বাঘা ক্লাসে বসে ঝিমোচ্ছিল। স্যার বাজখাঁই গলায় গর্জে ওঠেন,
এই ঘুম ঘুম চাঁদ, এটা বেডরুম না, এটা ক্লাসরুম।
বাঘা হড়বড়িয়ে উঠে দাঁড়ায়। স্যার, আমি ঘুমোচ্ছিলাম না, আমি ধ্যানমগ্ন হয়ে ছড়া শুনছিলাম।
তাই? আচ্ছা, ছড়াটিতে আছে ওইখানেতে বাস, এই বাস শব্দের অর্থ কি?
স্কুল চত্বরে দাঁড়ানো স্কুল বাসটার দিকে তাকিয়ে বাঘা বলে, স্যার, বাস মানে যাত্রীবাহী গাড়ি।
হুম, জানতাম এটাই বলবি। আচ্ছা, বাসস্থান মানে কি?
ও, বাসস্থান মানেও তো বাস।
আর সুগন্ধ মানে?
এটাও তো বাস।
বন্ধ কর, আর না, যথেষ্ট হয়েছে, এবার তোর বিচার হবে।
বাঘা টগবগিয়ে ওঠে, স্যার, আর নয় যথেষ্ট মানেও কিন্তু বাস। স্যার গনগনে গলায় বললেন,
সব কিছুতেই বাস।
বাঘার মুখে মুচকি হাসি।
বাস যাত্রীবাহী যান, বাস মানে বাসস্থান, সুগন্ধ মানেও বাস, বন্ধ বোঝাতেও বাস, আবার ব্যাম্বু মানেও। বাঘার কথা কেড়ে নিয়ে স্যার তেড়ে উঠলেন।
মরকট, আমার সঙ্গে মশকরা?
স্যার বাঁ হাত দিয়ে বাঘার ঘাড় ধরলেন, ডান হাতে ঘুষি পাকিয়ে ফুঁসে উঠলেন,
কিল দিয়ে তোকে কিল করব।
বাঘা দীপ্ত কণ্ঠে বলে, স্যার আমি কি কিছু ভুল বলেছি? স্যার কিল মারতে গিয়েও থমকে যান।
ওরে অকাল কুষ্মাণ্ডু, বলতো I kill you ভবিষ্যৎকালে কি হবে?
স্যার অভয় দিলে বলতে পারি। স্যার ওর ঘাড় ছেড়ে বললেন,
নির্ভয় বল।
স্যার ভবিষ্যৎকালে আপনার সাইকেলের হাওয়া থাকবে না। স্যার রাগে কাঁপতে থাকলেন। ভয়ঙ্কর বিস্ফোরণ হতে যাচ্ছে। দুরু দুরু বুকে আমরা কাউন্টডাউন করছি। বিস্ফোরণ না ঘন্টা। ঠিক তখনই ক্লাস শেষের ঘন্টা পড়ে যায়। স্যার যেতে যেতে বলে যান,
আজ থাক, কাল তোর বিচার হবে।
স্যার যেতেই অমৃত হাততালি দিয়ে ওঠে, বাঘা স্যালুট। কৈলাস স্যারের ক্লাসে নিজেকে অমৃত না মৃত মনে হয়। আজ ক্লাসে অমৃতের স্বাদ পেলাম। আমি ব্যাকুল কণ্ঠে বললাম, হিস্ট্রির নাগ স্যারও তো সুযোগ পেলেই বিষাক্ত ছোবল মারেন। বাঘার বিজয়ী হাসি, রিল্যাক্স। নাগ স্যার সেদিন গৌতম বুদ্ধের জীবনী শোনাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পান বাঘা ক্লাসে বসে বেঘোরে ঘুমোচ্ছে। নাগ স্যার ফোঁস করে উঠলেন, হেই বাঘা। বাঘা নাটুকে ঘুম থেকে ধড়মড় করে উঠে দাঁড়ায়। স্যার ঘুমোচ্ছিলাম না, আমি মগ্ন হয়ে his story শুনছিলাম। স্যার গর্জে উঠলেন, বল সিদ্ধার্থের অপর নাম কি? বাঘা মাথা চুলকে বলে, স্যার শৈশবে ওর নাম ছিল গৌতম। রথে চড়ে নগরী ঘুরতে ঘুরতে দুঃখময় মায়াময় জীবন দেখে গৌতম গম্ভীর হয়ে যান। প্রবীণ বয়সে ওর নাম হয় গৌতম বৃদ্ধ।
ইতিহাস নিয়ে তামাশা? হ্যাঁ, ইতিহাস তোকে ক্ষমা করবে না, বুঝলি? হিস্ট্রি রিপিটস, ইতিহাসও তোকে নিয়ে তামাশা করবে। সোমবারই তো ক্লাস টেস্ট, সেদিন দেখব কত কেরামতি। সোমবার বাঘা স্কুলে আসে না। মঙ্গলবার ক্লাসের পর নাগ স্যার বাঘাকে নিয়ে পড়লেন। এই, কাল যেন কিসের ক্লাস টেস্ট ছিল? বাঘা উঠে দাঁড়ায়। History, history. স্যারের কণ্ঠে কৌতূহল। দুবার হিস্ট্রি বলার মিস্ট্রিটা কি? বাঘার মুখে মিচকি হাসি। স্যার, আপনি তো বলেন হিস্ট্রি রিপিটস। স্যার ফুঁসে উঠলেন। দাঁড়া, আজ তোর পিঠে হিস্ট্রি ক্রিয়েট করব। কিরে, কাল স্কুলে আসিসনি কেন? কালবৈশাখী ছিল। কাল না, পরশু রাতে কালবৈশাখী হয়েছিল। নাগ স্যার জামার হাতা গোটাতে লাগলেন। আসন্ন মারের তোয়াক্কা না করে বাঘা বলল, স্যার, কালবৈশাখীর জন্য কাল লোডশেডিং ছিল। লোডশেডিংয়ে কি স্কুল বন্ধ থাকে? না স্যার, রান্না বন্ধ ছিল। কেন, বাড়িতে গ্যাস ছিল না? বাড়িতে জল ছিল না। তোরা কি মরুভূমিতে থাকিস? না স্যার, জল তোলার পাম্প চলছিল না। পাম্প চলছিল না কেন? বাঘার মুখে ফিচেল হাসি। স্যার, আগেই তো বললাম লোডশেডিং। কালবৈশাখীতে গাছ উপড়ে ইলেকট্রিক খুঁটিতে পড়ে, খুঁটি ভেঙে লোডশেডিং। এসবের সঙ্গে স্কুলে না আসার কি সম্পর্ক? স্নান খাওয়া হয়নি বলে মা স্কুলে আসতে দেননি। নাগ স্যার মারার জন্য পোক্ত কারণ খুঁজতে লাগলেন। আচ্ছা, তোর বাবার মোবাইল নাম্বারটা দে তো। স্যার, বাবার ডিউটি আজ বক্সা ফরেস্টে, ওখানে মোবাইল নেটওয়ার্ক থাকে না। আচ্ছা, তোর বাড়ির ল্যান্ডলাইন নাম্বারটা বল। স্যার, কালবৈশাখীতে গাছ পড়ে টেলিফোনের তারও ছিঁড়ে গিয়েছে। স্যার বাঘার কথার সত্যতা যাচাইয়ের জন্য জিজ্ঞেস করলেন, তোর বাড়ি কোথায় রে?
স্যার, হাকিমপাড়া। হাকিমপাড়ার কোথায়? যেখানে কালবৈশাখীতে গাছ পড়ে ইলেকট্রিকের খুঁটি ভেঙে গিয়েছে। খুঁটিটা কোথায় ভেঙেছে? বাঘা নির্লিপ্ত ভঙ্গিতে বলে, স্যার, ইলেকট্রিক খুঁটিটা গোড়ার থেকে ভেঙেছে। স্যার খেঁকিয়ে উঠলেন, আরে উল্লুক, হাকিমপাড়ার কোন জায়গাটায় খুঁটিটা ভেঙেছে? স্যার, যদি অভয় দেন তবে বলি। নাগ স্যার ফোঁস ফোঁসানি থামিয়ে বলেন, অভয় দিলাম, বল। বাঘার মুখে দুষ্টু হাসি। স্যার, সেই জায়গাটা ঠিক আমাদের বাড়ির সামনে। আমি ফিক করে হাসতেই তুবড়িতে আগুন লাগলো। ক্লাস জুড়ে হাসির ফোয়ারা। বাঘ না তুই ছাগ। নাগ স্যার হাতটা তুলে ফোঁস করে শ্বাস ছাড়লেন। আমার নাম কে এল নাগ, মানুষ গড়ি কিলিয়ে ছাগ। বাঘা কাঁচুমাচু মুখে বলল, স্যার, আপনি কিন্তু অভয় দিয়েছিলেন। নিষ্ফল আক্রোশে ফুঁসতে ফুঁসতে নাগ স্যার বেরিয়ে গেলেন। যে কোনো বিষয়ে রচনা লিখো। ক মৌমাছি, খ জল, গ চিঠি। বাংলা পরীক্ষায় এইসব আনকমন বিষয়ের উপর রচনা লিখতে গিয়ে আমরা হোঁচট খাচ্ছিলাম। খাতা দেখাবার দিন কৈলাস স্যার হাসতে হাসতে ক্লাসে ঢোকেন। কৈলাস স্যারের হাসি ওর সাবজেক্টে আশি পাওয়ার মতোই বিরল ঘটনা। স্যার খোশ মেজাজে বললেন,
বাঘা, তোর রচনা তো টিচার্স রুমে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। সবাই শোন, বাঘ বাহাদুর মৌমাছির উপর কি মধুর রচনা লিখেছে।
স্যার বাঘার উত্তরপত্রটি পড়ে শোনাতে লাগলেন।
মৌমাছিকে ইংরেজিতে বি বলে। বিমা হলো মৌমাছির মা। স্বামী মৌমাছিকে হাবি, স্ত্রী মৌমাছিকে বিবি বলে। পঞ্জাবের মৌমাছি পঞ্জাবি, ব্রিটিশ মৌমাছি বিলাতি, কিনিয়ার মৌমাছি নাইরোবি, মধ্যপ্রাচ্যের মৌমাছি আল হাবিবি নামে খ্যাত।
বিধাতা ওদের ভগবান। বুদ্ধিমান মৌমাছিকে মেধাবী বলে, মৌমাছির চিৎকারকে হম্বিতম্বি, প্রতিবাদ আন্দোলনকে বিক্ষোভ বলে। বলবান মৌমাছি হলো বীর, আর আটটা বীর মিলে হয় বিরাট। জম্বি ওদের প্রেতাত্মা। জ্ঞানী মৌমাছিকে বিজ্ঞ এবং মৌমাছি নিয়ে গবেষণাকে বলে বিজ্ঞান। স্যার হো হো করে হেসে উঠলেন। Bagha to be or not to be, এটাই প্রশ্ন না হলে তুই বিখ্যাত বিজ্ঞানী। বাঘার সঙ্গে সেদিন বন বিভাগের একটি অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম। রাতটা বাঘাদের বাড়িতেই থাকবো। অনুষ্ঠানের মূল আকর্ষণ বাঘার প্রিয় নায়ক। সেই নায়ক মঞ্চ ছাড়তেই বাঘা বলল, আজ মামাতো ভাইয়ের জন্মদিন, চল মামার বাড়ি যাই। বাঘা বইয়ের দোকান থেকে মামাতো ভাইয়ের জন্য উপহার কিনে নেয়। মামার বাড়ির গলির মুখে যেতেই আতঙ্কে আমরা পিছন ফিরে পড়িমড়ি করে দে ছুট। কিছুটা দৌড়ে আসার পর দেখি মেন রাস্তার চৌমাথায় একটা পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। হাঁপাতে হাঁপাতে বাঘা বলল, চল আজ পুলিশ ভ্যানে মামার বাড়ি যাব। আমি আঁতকে উঠলাম, তুই খেপেছিস? ওরা মামার বাড়িতে না পুলিশ ফাঁড়িতে নিয়ে যাবে। বাঘা বুক ঠুকে বলে, ভয় কি, আমি বাঘা, বাঘে ছুলে আঠারো ঘা। আমরা গুটি গুটি পায়ে পুলিশ ভ্যানের কাছে গিয়ে দাঁড়ালাম। গাড়িতে বসা পুলিশ ইন্সপেক্টর সন্দিগ্ধ চোখে আমাদের ছানবিন করতে লাগলেন। বাঘার গলায় অনুনয়, আঙ্কেল প্লিজ আমাদের একটু গাড়িতে করে পৌঁছে দিন না। বাঘার আজব আবদার শুনে পুলিশ ইন্সপেক্টর আরো গম্ভীর হয়ে গেলেন। উনি বাঘাকে জেরা শুরু করলেন, এই ছেলে, তোর নাম কি রে? বাঘা আত্মবিশ্বাসী গলায় বলে, বাগচি, বাঘা বাগচি। বাবার নাম? শ্রী নৃসিংহ বাগচি। বাবা কি করে? বাঘা গর্বিত কণ্ঠে বলে, আমার বাবা বক্সা টাইগার রিজার্ভের ডেপুটি ফিল্ড ডিরেক্টর। বাঘার বাবার নামি চাকরির কথা শুনেই ইন্সপেক্টরের সুর অনেকটা নরম। ইন্সপেক্টর এবার তুমি সম্বোধনে জিজ্ঞেস করলেন, তোমরা এত রাতে কোথায় গিয়েছিলে?
আজ উনত্রিশে জুলাই, বিশ্ব বাঘ দিবস। বাঘ সংরক্ষণের অনুষ্ঠানে আমার প্রিয় নায়ক এসেছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। পুলিশ ভ্যানের বাইরে দাঁড়ানো হোমগার্ডের কণ্ঠে কৌতূহল, তার নায়কটি কে? টাইগার শ্রফ। হোমগার্ড বিস্ময়ে বললেন, বাব্বা, সব বাঘা বাঘা লোকজন। এই ছোড়া, তোমার সিংহ রাশি, তাই না? বাঘা তারিফের সুরে বলে, আঙ্কেল গ্রেট, আমাকে দেখেই আমার রাশি বলে দিলেন। হোমগার্ডের মুখে গর্বিত হাসি। জানি, আরো জানি, তোমার প্রিয় খেলোয়াড় টাইগার পতৌদি, প্রিয় সিনেমা লায়ন কিং। হুম হুম, আমার ফেভারিট খেলোয়াড় টাইগার উডস। পুলিশ ইন্সপেক্টর অবাক কণ্ঠে বললেন, বাচ্চা না তো, একেবারে বাঘার বাচ্চা, বাঘ ছাড়া কথাই বলে না। ঠিক আছে, আর একটা প্রশ্ন করব, এটার উত্তরে বাঘের ছোঁয়া থাকলে যেখানে যেতে চাও ঠিক সেখানেই তোমাদের পৌঁছে দেব। তোমার হাতে কাগজে মোড়া জিনিসটা কি? উৎফুল্ল বাঘা মোড়ক খুলে মামাতো ভাইয়ের জন্য কেনা বইটি এগিয়ে ধরে। আঙ্কেল, এই দেখুন রয়্যাল বেঙ্গল রহস্য। একেবারে শের খান। হোমগার্ড হাসতে হাসতে পুলিশ ভ্যানের দরজা খোলেন। এই, তোমরা গাড়িতে ওঠো। ড্রাইভার গাড়ি স্টার্ট করেন। ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন, তোমরা কোথায় যাবে? বাঘা যতীন পল্লী। ইন্সপেক্টর ঠোঁট উল্টে বললেন, স্ট্রেঞ্জ, এখানেও বাঘ। হোমগার্ড জিজ্ঞেস করলেন, বাঘা যতীন পল্লীতে কি তোমাদের বাড়ি? না, মামার বাড়িতে যাচ্ছি, মামাতো ভাইয়ের জন্মদিন। হোমগার্ড জিজ্ঞেস করেন, বাঘা, তোমার মামাতো ভাইয়ের নাম কি? শেরু। হোমগার্ডের কণ্ঠে অবিশ্বাস, ঝুট, এটা বানিয়ে বলছো। বাঘা হাতের বইটি খুলে দেখায়, এই দেখুন, বইয়ে লিখেছি, প্রিয় শেরু, শুভ জন্মদিনের অফুরান শুভেচ্ছা। পুলিশ ভ্যান গলির মোড়ে আসতেই ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমরা তো এখান থেকেই দুদ্দার করে পালিয়ে এসেছিলে, কি দেখে এত ভয় পেয়েছিলে? বাঘ কাঁচু মাচু মুখে কতগুলো নেড়ি কুকুরের দিকে আঙুল নির্দেশ করে। ইন্সপেক্টর সশব্দে হেসে ওঠেন। হোমগার্ডকে বলেন, বুঝলি আশু, এ যে দেখি কাগুজে বাঘ। বাঘা চোখ রসগোল্লা করে বলে, আঙ্কেল ভয় না, আতঙ্ক, জলাতঙ্ক। হোমগার্ড ইন্সপেক্টরকে বললেন, স্যার আমার নামও তো আশুতোষ, বাঘা বাঘ হলে আমিও বাংলার বাঘ। নেড়িগুলো ঘেউ ঘেউ করে গাড়ির পিছু নেয়। ভীত বাঘা মুখে সাহসী হাসি সেঁটে বলে, আঙ্কেল আপনা গলি মে তো কুত্তা ভি শের হোতা হ্যায়।
আজকের মতন golpo পাঠ এখানেই শেষ হচ্ছে। golpo পাঠ যদি এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের golpo নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি golpo নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব।